সো গ্র্যান্ড থিফট অটো 6 বা GTA 6, যেটাকে রকস্টার দ্বারা বানানো হয়েছে, আশা করি সবাই জানে। তো এটা এক্সপেক্টেড রিলিজ ডেট 2025। তো এটার আজকে কিছু আমরা নতুন 5টি লোকেশন নিয়ে আলোচনা করব, যেটা হয়তো বা থাকতে পারে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সো এক নম্বরে আছে আমাদের ভার্সিটি এস্টেট বা ভার্সিটি ম্যানশন, যেটা আমাদের GTA vice সিটিতে সবথেকে বড় ম্যানশন ছিল এবং এটা অ্যাকচুয়ালি ডিয়াস দ্বারা ওন করা হতো, বাট টমি যখন ডিয়াসকে মেরে ফেলে এবং তারপরে তার মালিক হয়ে যায় এবং টমি এখান থেকে তার ক্রিমিনাল এম্পায়ার অপারেট করতো। তো এই লোকেশনটা সম্ভবত GTA 6 আসতে পারে এবং এটা আপনি ট্রেলারও দেখতে পারবেন। যদি আপনি 31 সেকেন্ডে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন চারিদিকে অনেক রাত হয়ে গেছে এবং অনেক আইল্যান্ড, কিন্তু আপনি যদি ডান দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে সেই ইয়টের পিছনে আপনি সেটা দেখতে পারবেন এবং এটা দেখে যতদূর মনে হচ্ছে এটা আপনার একটি ম্যানশন। সেকেন্ডে আসছে ডিজনি ওয়ার্ল্ড, এবং আপনি যদি কিছু রুমার্সে বিশ্বাস করেন তাহলে ডিজনি ওয়ার্ল্ড প্রবাবলি GTA 6-এ আসছে, কারণ first reason GTA 6 actually based on Florida, plus 2022-র যে গেম প্লে লিক ছিল সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা গেম ইভেন্ট ছিল কল্ড ফেরি ওয়ার্ল্ড পাজল। তো এটা অনেকটা ডিজনির মতো শুনতে লাগছে এবং মেবি যে এই ডিজনি ওয়ার্ল্ডের নামও থাকবে আপনার ফেরি ল্যান্ড। এবং যদি আমরা কিছু পুরোনো গেমসে দেখি যেমন ভাইস সিটি, GTA 4, সেখানে অলরেডি তার প্যারোডি এক্সিস্ট করছে। এবং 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 জিটি ইউনিভার্সে একজন ক্যারেক্টার আছে, নাম হচ্ছে ফ্রেড কুইন্সি, এবং সে হচ্ছে ফ্রেড পিকচার্সের মালিক এবং এটা একটা হচ্ছে ডিজনির প্যারোডি বলতে পারেন, কারণ ওয়াল্ট ডিজনির প্যারোডি অ্যাকচুয়ালি বলা যায় এটাকে। এবং আপনি যদি GTA 5 এবং GTA অনলাইনে লক্ষ্য করেন তাহলে সেখানেও একটি পিকচার প্রোডাকশন কোম্পানির নাম হচ্ছে ফ্রেড পিকচার্স। সো বলা যায় যে ডিজনিল্যান্ড GTA 6-এ আসবেই আসবে। এবং আমাদের কাছে যে ফিফথ পজিশন আছে সেটা হচ্ছে জর্জিয়া। কিন্তু আপনাদের মনে অনেকেরই প্রশ্ন আসতে পারে, জর্জিয়া তো একটা সেপারেট স্টেট এবং হচ্ছে ফ্লোরিডা আলাদা সেপারেট স্টেট, তো কেমন করে জর্জিয়া এখানে আসবে? তো অ্যাকচুয়ালি যদি আমি এখানে বলি, GTA যে 6-এর যে ট্রেলার ছিল সেইখানে ডেসক্রিপশনে অফিসিয়ালিভাবে লেখা ছিল যে এই গেমটা বেসড অন লিওনাইডা, কিন্তু অ্যাকচুয়ালি ফ্লোরিডাতে কোনো মাউন্টেনই নেই। তো আমাদের যেটা প্রশ্ন আসতে পারে, ঠিক ফ্লোরিডার উপরে কি আছে স্টেট? জর্জিয়া। এবং জর্জিয়া সত্যি অনেক পাহাড় পর্বত রয়েছে এবং ওয়াইল্ড লাইফ আছে, যেটা কি সত্যি খুব সুন্দর দেখতে আপনি যদি সেটাকে দেখে থাকেন। কিন্তু ফ্লোরিডাতে তো মাউন্টেনই নেই। এবং আপনি যদি এই শটটা পার্টিকুলারলি দেখেন তাহলে আপনি যদি লেফট সাইডে দেখেন, দেখেন মাউন্টেন দেখা যাচ্ছে, তাহলে এটা কোথার থেকে এসেছে? এখন হতে পারে রকস্টার পুরোপুরি ক্রিয়েটিভ ফ্রিডম নিয়ে অন্য স্টেটের জিনিস এখানে ঢুকিয়ে দিয়েছে, বা যেটা পসিবলি কারণ যেটা আমার মনে হচ্ছে যে জর্জিয়া থেকে কিছু কিছু লোকেশন এখানে আসছে। এই ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে আমাদের বলবেন, এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এখানেই করে দেবেন।
ফোর্থ আমাদের হচ্ছে ভাইস বিচ, যেটা অ্যাকচুয়ালি GTA vice সিটিতে অরিজিনালি ছিল, কিন্তু এখানে বেশি কিছু করার মতন ছিল না, জাস্ট ওপেন বিচ ছিল এবং হচ্ছে কিছু র্যান্ডামলি লোক ঘুরে বেড়াতো, যাদের উপর আমরা অবশ্যই গাড়ি টাড়ি চলিয়ে যেতাম, আলাদাই মজা ছিল। বাট এবারে কিন্তু এটা পুরোপুরি ভর্তি থাকবে এবং এটা প্রচুর ক্রাউডেড থাকবে এবং অনেক কিছু তার মধ্যে হতে পারে, এমনকি আমাদের মিশনও থাকতে পারে। অ্যাকচুয়ালি এটা আমাদের ট্রেলারও দেখা গেছিলো। যদি আপনি ট্রেলার ওপেনিং সিন দেখেন এবং পার্টিকুলারলি এই সিনটা দেখেন, এই সিনটাতে কিন্তু প্রচুর ভরা ভরা লাগছে বিচটা। এবং যদি আপনাকে বলি, ভাইস সিটির তিনটা মেনলি পয়েন্ট আছে, ওশিয়ান বিচ, ওয়াশিংটন বিচ এবং ভাইস পয়েন্ট। তো আমরা এটা এখনও জানি না যে এই পয়েন্টগুলো আরও পরবর্তীকালে ক্যারি ফরওয়ার্ড হবে কি হবে না। 5 নম্বরে আমাদের কাছে আছে মাল্টিপাল এয়ারপোর্ট। তো প্রতিটি GTA গেমে নিজেদের নিজেদের এয়ারপোর্ট থাকবে না তা কখনো হয় নাকি? তাহলে আমরা প্লেন চুরি করবো কোথার থেকে? তো অ্যাকচুয়ালি যেটা রিউমার শোনা যাচ্ছে সেটা হচ্ছে এখানে মাল্টিপাল এয়ারপোর্ট থাকবে, কিন্তু মেন এয়ারপোর্টে ভাইস সিটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা মায়ামি এয়ারপোর্টের আদলে বানানো হয়ে থাকবে। এবং এখানে মনে করা হচ্ছে যে অনেক কিছু থাকতে পারে এবং হয়তো সাইড মিশন থাকবে, হাইস্ট থাকবে, অনেক কিছু থাকতে পারে এখানে। বা গেম না আসা অবধি সেটা আমরা নিজেরাও জানতে পারবো, কিন্তু গেম আসলে আমরা অবশ্যই সেটাকে এক্সপ্লোর করবো এবং আপনাদের বলবো কীভাবে কীভাবে সেই মিশনগুলো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই অবধি। আপনার যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং GTA vice city related অনেক অনেক নতুন নতুন আপডেট চ্যানেলে আসবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন।